চাইনিজরা চাইনিজে চাইনিজদের সম্পর্কে আরেকটা জিনিস বলতে হয় যে চাইনিজরা একজন চাইনিজ আরেকজন চাইনিজের পিছনে কোনোদিনও লাগে না। চাইনিজ একজনে কাজ করতেছে, আরেকজনে সাইড থেকে চলে গেছে, সাইডেই নাই। ওর যদি ওর প্রয়োজন হয় তখন ওরে খুঁজবো, কিন্তু ও কোনোদিন এই চাইনিজের সম্পর্কে আরেক চাইনিজকে বলবে না, বা এই চাইনিজের যে এটা হয় বাংলায় কথা হয় উংলি আঙ্গুল দেওয়ান, একজনের ফোন দেওয়া একজনে আঙ্গুল দেওয়া, এগুলা চাইনিজদের মধ্যে নাই। এটা হচ্ছে চাইনিজদের একটা গুণ। আর তারা যে মানুষকে রেসপেক্ট করে, সম্মান করে, এগুলাও আছে তাদের মধ্যে। তারপরে এই যে দেখেন ওয়ার্কাররা আছে, আমি চলে আসছি, ম্যানেজার সাইডে বসে রয়েছে। আরে ভাই ম্যানেজার তুই তুই সাইডে বসার কি দরকার, তুই একটু আস ঘুরতে দেয়া, প্রতিদিন একবার আসে। আমি এমন সাইডে দেখছি ছয় মাস গেছি আমি ম্যানেজার দেখি নাই। আর এখানে প্রত্যেক ওয়ার্কারের ম্যানেজারের সাথে কথা হয়। আজকে ম্যানেজারে দুইটা তরমুজ আনছে, দুইটা তরমুজ আনছে বড় দেখিয়া ফ্রিজ ফ্রিজের। তখন আমার কইতেছে, কয় দুইজন ওয়ার্কার লইয়া সুন্দর করে সির সির করে চল্লিশটা সির করতাম। আমি চল্লিশটা সির করে সব বাইরে দিয়ে দিছি সুন্দর করে। তো যাই হোক, তারপরে তাদের মধ্যে একটা শৃঙ্খলা বোধ আছে। এই যে মনে করেন তরমুজটা বাইটে দিছি, চাইনিজরা খুব সুন্দর করে নিছে, কিন্তু পাকিস্তানি কিছু খুব উচ্ছৃঙ্খল, একজনে দুইবার তিনবার নিছে। চল্লিশ জন আমি পঞ্চাশটা করছি, কিন্তু আমার লাস্টে দুইটা রয়েছে কেন, আর বাকি আটটা কে নিছে? <laughs> পাকিস্তানি দু একটা ওয়ার্কার আছে আর একটা বাঙালি। আচ্ছা যাই হোক, সব কিছু মিলা হচ্ছে আর এটাই বলতেছি আমি, তারা যদিও ধর্মীয় দিক দেয়া বা উচ্ছৃঙ্খল উচ্ছৃঙ্খল জাতি না, ও ধর্মের দিক দিয়ে অনেক পিছিয়ে বা তারা প্রযুক্তির দিক দিয়ে এগিয়ে, কিন্তু একদিক দিয়ে তারা উচ্ছৃঙ্খল জাতি না। এ মনে করেন ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশ মানে অহংকার কম ভিতরে। তারা তাদের এই যে ক্যাম্পগুলাতে থাকবো, দেখা যাইতেছে ম্যানেজার যে রুমে, ম্যানেজার কোনো একা থাকে না, ম্যানেজারের সাথে আরো তিনজন আছে, তিনজন মিলে ম্যানেজার এক রুমে থাকতেছে। অফিসটার মধ্যে ম্যানেজার, কিন্তু আমি বিভিন্ন প্রজেক্টে দেখছি ম্যানেজার একা নিজে একটা অফিস নিয়ে থাকে। যদিও তারা আমার কাছে মন তারা। তারপরে এইখানে আরেকটা তথ্য নিলাম যে চাইনারা প্রতি মাসে মাসে স্যালারি দিয়ে দেয়, তাদের নাকি কোনো সময় স্যালারি সমস্যা হয় না। এটার কারণ এটার কারণ আরেকদিন আরেকটা ভিডিওতে কইমু যে আসলে তাদের গভর্নমেন্টের সিস্টেম, তারা গভর্নমেন্টের যে সাপোর্টগুলা কতটা গুরুত্বপূর্ণ বা কত গঠনমূলকভাবে মানে হেভি কইরা তারা তাদের কোম্পানিগুলার এক দেশ থেকে আরেক দেশে বিজনেস করতে সুযোগ দেয় বা কাজ করতে সুযোগ দেয়।